আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার, সবার জন্য শুক্রবারের ভালোবাসা রইল। সবাইকে জানাই জুমা মোবারক। আজকে আসলাম বাগানে, পেঁপে বাগানের মধ্যে ঘাস মরার ওষুধ ব্যবহার করবো আজকে। এখানে আমরা ঘাসগুলা কীটনাশক মেরে মেরে ফেলবো এই ঘাসগুলো পেঁপে বাগানের মধ্যে। দেখতেছেন পুরো কুয়াশার দৃশ্য। এটা হচ্ছে সাত সকাল একেবারে। এটা আমার পুরাতন বাগান। এখানে গ্যাবের মধ্যে সীম আছে, দেখতেছেন। এটা আমার ওইখানে আম গাছ দেখা যায় ওইদিকে। আমার পুরাতন বাগান, আর এটা হচ্ছে নতুন বাগান, এই পেঁপে বাগানটা। এখন আসলাম এখান থেকে, আমরা যাওয়ার সময় মিষ্টি কুমড়া নিয়ে যাবো এখান থেকে। বড় টাল দিয়ে আস্তে আস্তে করে আমরা এতটুকু টানতে নিয়ে যেতে সক্ষম হয়েছি ইতিমধ্যে, দেখতেছেন আপনারা। দেখতেছেন সকালের ভিউটা অনেক সুন্দর, সাত সকালে।